আজকের করব কুচো মাছের ঝাল চচ্চড়ি। তো দেখো, কুচো কুচো মাছটাকে একটু হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিলাম। আর এদিকে আমি কেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ আর টমেটো। এবারে মাছগুলোকে তেলের উপরে দিয়ে দিলাম, হালকা করে একটু ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। তো তেলের উপর দিয়ে এপিট ওপিট করে একটু হালকা করে ভেজে নেব। মাছগুলোকে তেলের উপরে ছড়িয়ে দিয়েছি, কারণ বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যেতে পারে। তো দেখো, এই যে একবার উল্টে পাল্টে নিলাম। আর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো তুলে নিয়ে তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর উপরে আমি তুলে দিচ্ছি পেঁয়াজকলি আর আলু যেটা কেটে রেখেছিলাম। তো পেঁয়াজকলি আলুটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে দুটুকরো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা মানে আনাজটা ভাজতে ভাজতে টমেটোটাও নরম হয়ে যাবে, তো ওর সঙ্গে গলে যাবে, গেলে ভালো লাগবে। তো আনাজটা দেখো ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি একটু হলুদ, তারপরে দিলাম একটু জিরে গুঁড়ো, আর তারপরে দিলাম একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এবারে মশলাগুলো একসঙ্গে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। আর টমেটোটাও দেখো গলে গেছে, তো টমেটোটাকে ওর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আর সব মশলা মেশানো হয়ে গেছে, সবজিটাও কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম ভেজে রাখা কুচো মাছগুলো। এবার সমস্ত কিছু একসঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল, কারণ এটা তো শুকনো শুকনো হবে, আর সিদ্ধ হওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন সেটুকুই দেব। তো অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলা সমস্ত কিছু একসঙ্গে নেড়ে তারপরে আমি এটার মধ্যে একটু থালা চাপা দিয়ে দেবো। আর থালা চাপা দিয়ে দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো থালা চাপা দিয়ে কিছুক্ষণ পরে থালাটা তুলে নিলাম। নিতে দেখো আমার সব কিছুই আলু পেঁয়াজকলি সব সেদ্ধ হয়ে গেছে, আর সব কিছু মিশে শুকনো শুকনো হয়ে বেশ ভালোই দেখতে লাগছে। তো রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো ফাইনালি রান্নাটা এরকম হয়েছে। তো গরম ভাতে এই কুচো মাছের ঝাল চচ্চড়ি খেতে তো আমার তো ভালোই লাগে। তো কার কেমন লাগে অবশ্যই জানিও। আর রান্নাটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।